সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। খুবই সুন্দর সুন্দর কোরবানির উপযুক্ত স্বল্প দামের মধ্যে সেরা জাতমানের শাহিওয়াল, পাকড়া, নেপালি গির সব ধরনের গরু আপনাদেরকে দেখাবো। কোরবানি এগিয়ে আসছে, আপনারাও গরু কালেকশন করে থাকছেন। স্বল্প দামের মধ্যে যারা গরু খুঁজছেন তাদের জন্য আজকের পর্বটি খুবই স্পেশাল। আমাদের ক্রেতা ভাইদের জন্য আমরা এই ধরনের গরু খুঁজে খুঁজে দেখাচ্ছি। এগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো হাটে বাজারে তো অনেক ঘোরা হয়, এই ধরনের গরু কি এখন সবচেয়ে বেশি চলছে?
এগুলো গরু তো সামনে কুরবানি ভাই, এগুলো গরু তো চলছে।
এগুলো বেশি চলছে।
জি ভাই,
প্রথমত দাঁত আছে, দ্বিতীয়ত এগুলো হচ্ছে কম দামের মধ্যে পাওয়া যায় নাকি?
এগুলো সব রেডি কালেকশন ভাই, সব দাতা।
আচ্ছা, কয় পিস আছে আপনার কাছে?
এখানে গরু আছে ভাই নয় পিস।
নয়টা। তো চলেন আপনার একটা একটা করে গরু দেখি এবং দর্শকদেরকে দেখাই আমরা।
জি ভাই,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু এখানে কিন্তু রেডি কালেকশন। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এরা একটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন নাভি কম্বল রয়েছে তেমন ওর মাজা গঠন সুন্দর। এটা কি দাঁতে হয়েছে?
এগুলো দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। একটু ধাক্কা দেন দুই পাশ থেকে দেখি। এটা ওজনে কতটুকু আসবে ভাই?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন রয়েছে এখন। দর্শক দুই পাশ থেকে দেখছেন কোনো খুদখাম নেই, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে, পা গোলা বেশ মোটা মোটা। এটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
সেই ক্ষেত্রে আমার ক্রেতা ভাইরা কিছুটা সম্মানই পাবে তো?
হ্যাঁ, সম্মানী সবাই ভাই।
চলেন পরবর্তী দুই নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু চামড়া চুষা একদম পরিষ্কার নিখুঁত, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। কোন জাতের গরু এটা?
এটা একটা সাহেল বিটের গরু ভাই,
শাহিওয়াল ব্রিডের গরু। যেমন নাভি কম্বল রয়েছে তেমন চূড়াটা অনেক সুন্দর, মাথা শেপটাও অনেক সুন্দর এসছে। দাঁতে কি হয়েছে এটা?
এরা দুই দাঁত ভাই।
দুই দাঁত। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটার ক্ষেত্রে এখন ওজনটা কেমন আশা করছেন ভাই?
এটার ওজন সাড়ে চার মনের উপরে আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে, বেশ মাংসাল এবং যাতে মানে সুন্দর।
জি ভাই,
কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ সম্মানের সুযোগ আছে ভাই।
সেই ক্ষেত্রে এটা তো সম্মানী সুযোগ থাকছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন তিন নম্বরে একটা পাকড়া টাইপের কালেকশন। কি জাতের গরু এটা?
এটা নেপালি গির ভাই, তারপরেও একটা আনকমন দেন কালেকশন এটা।
নেপালি গির জাতের একটা পাকড়া, পুরোটা আনকমন এবং ওর মাথাটা বেশি পাকড়া আসছে।
জি ভাই,
এটার কি দাঁত হয়েছে?
এটা তো দুটা ভাই, দুইটা।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুগুলা। প্রতিটা গরুর ক্ষেত্রে দর্শক দুই পাশ দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, চামড়াগুলো পরিষ্কার কিনা আপনারা দেখে নিতে পারছেন। এই গরুটার এখন কেমন ওজন আসে?
এটার ওজন সাড়ে চার মন আছে ভাই।
সাড়ে চার মণ।
জি ভাই,
দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ কথা বলার সুযোগ আছে ভাই।
সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটা একটা খুবই সুন্দর সুদর্শন গরু। কি জাতের গরু এটা?
এটাও একটা বিগ বডির শাহিওয়াল গরু দেখেন।
বিগ বডির একটা শাহিওয়াল গরু।
জি ভাই,
শাহিওয়ালের যা বৈশিষ্ট্য দর্শক, ওর মাথা, ওর নাভি, কম্বল, চামড়া চুচা পরিষ্কার কিনা দেখেন। দাঁতে হয়েছে কি এটা?
এগুলো দাঁত দুইটা ভাই।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান দর্শক, দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু সুস্থ, সুন্দর এবং শক্তিশালী। এই গরুটার ওজন কেমন আসবে?
এটার ওজন চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি আসবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে দামটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা থাকছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু, এটা একটা টকটকে খয়েরি কালারের গরু, অনেক সুস্থ সবল এবং ছোটাছুটি করছে। এটা কোন জাতের গরু?
এটাও একটা সাহেল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
দর্শক আমরা যদি দেখাই গরুটা ঘুরিয়ে ঘুরিয়ে, কোনো ধরনের খুদখাম নেই, শক্তিশালী, সুন্দর, সুস্থ। এটা কতটুকু ওজনে আসবে ভাই?
এটা চার মণ প্লাস আছে ভাই।
চার মণ প্লাস আসবে। দামের দিকে কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার।
তারপর তারপর একটা কথা বলতে বাকি থাকলো ভাই, গরুটা তাতে দুইটা।
সম্মানী সুযোগ আছে। ও, এটা দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
জি ভাই।
বন্ধুরা পাঁচ নাম্বার কালেকশনটাও দুই দাঁতের একটা গরু। চলেন পরবর্তী ছয় নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এইটার চামড়া চোচা আরো সুন্দর এবং টকটকে কালার। কি জাতের গরু এটা ভাই?
এটাও একটা সাহেল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন, দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের, খুবই ভালো পার্সেন্টেজের গরু। গরুটার গঠন, চূড়া, মাথা, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন। দাঁতে কি হয়ে গেছে এটা?
এটার দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটার?
এটার ওজন আছে ভাই চার মণ।
চার মণ।
জি ভাই।
আজকের কালেকশনের ছয় নাম্বার গরু এটা। কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সতেরো হাজার টাকা।
জি ভাই।
প্রতিটা গরুর ক্ষেত্রে গরুর জাতমান পাশাপাশি ওজনটাও আপনারা দেখে নিতে পারছেন। চলুন পরবর্তী ভাইয়ের কালেকশনের সাত নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা কি জাতের গরু ভাই?
এটা একটা সাহেল গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
গরুটার বয়সটা কেমন হয়েছে?
এটা গরুর দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখাই। গরুগুলার চামড়া চুচা পরিষ্কার কিনা, কোনো ধরনের খুদখাম রয়েছে কিনা সেটা দেখানো আমাদের উদ্দেশ্য। এই গরুটার ওজন কেমন আসবে?
এটার ওজন চার মণ আছে ভাই।
চার মণ আছে।
জি ভাই।
আচ্ছা, কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আট নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
এটা একটা সাহেল বিটের গরু ভাই। দেখেন ওর নাভিটা দেখেন, ওর চামড়া চোচাটা একটু টানি দেখাও।
শাহিওয়াল ব্রিডের। টান দেন আমরা দেখি।
অনেক মাংস লাগার জায়গা আছে ভাই, অনেক মাংস লাগার জায়গা আছে।
এখনো যে সময়টা আছে কাজে লাগাতে পারবে।
জি ভাই।
আচ্ছা, দাঁতে হয়েছে কি?
এটা গরুর দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। আচ্ছা, এটা কেমন কি ওজন আসবে?
এটার ওজন সাড়ে তিন মণ প্লাস আছে ভাই।
সাড়ে তিন মণ প্লাস আছে।
জি ভাই।
আচ্ছা, দামের ক্ষেত্রে কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ থাকবে তো?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী সর্বশেষ কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
এটা সাহেল বিটের গরু ভাই, এটা বলার অপেক্ষা রাখে না, এটা ভালো পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। এটা দাঁত হয়েছে?
এটারও দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের শেষ গরু এটা। কেমন ওজন আসবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামের দিকে কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
তাহলে আপনার এখানে এক লাখ দশ হাজার থেকে এক লাখ পঁচিশ হাজার পর্যন্ত নয় পিস গরু ছিল।
জি ভাই।
যদি অ্যাভারেজে কোনো ক্রেতা ভাই নিতে চায় সেই ক্ষেত্রে তার জন্য লট কত করে রাখছেন?
এভারেজে নয় পিস গরু যদি আমার কোনো ক্রেতা ভাই যদি নেয়, পার পিস দাম পড়বে ভাই এক লক্ষ সত্তর হাজার।
জি, এক লাখ সতেরো হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি আমাদের ক্রেতা ভাইয়েরা আপনার কাছ থেকে কিছুটা সম্মানই পাবে?
হ্যাঁ ভাই, তারপরে সুযোগ আছে কিছু সম্মানী।
তো বন্ধুরা, আমরা আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে আজকে মোট নয় পিস গরু দেখেছি, সিঙ্গেল আপনাদেরকে দাম দর জানিয়েছি, দুই পাশ থেকে গরুগুলো দেখিয়েছি, সুস্থ সবল সেরা জাতমানের গরুগুলো। ল টাকার দাম দর রাখা হয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা। পছন্দ হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিছুটা সম্মানী সহ গরুগুলো নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।